வேற போட்டு அடிச்சியே, நீ சூப்பர்மேனா?
দক্ষিণী চলচ্চিত্রের সুপারস্টার thalapathy vijay এবার ভক্তদের জন্য নতুন মাত্রা নিয়ে এলেন। রাজনীতিতে প্রবেশের আগে তার অভিনীত শেষ ছবি জন নায়াগনের ট্রেলার তিন জানুয়ারি প্রকাশ করা হয় তামিল, তেলেগু ও হিন্দি তিন ভাষায়। দুই মিনিট বাউন্ন সেকেন্ডের এই ট্রেলার দেখেই বোঝা যায় যে এটি ক্ষমতা, রাজনীতি ও অ্যাকশনের মিশ্রণে ভরা একটা প্যাকেজ।
என் பொண்ணை தொட சொன்னவன் யாரு?
ট্রেলারে বিজয়ের দাপুটে উপস্থিতি, নিখুঁত অ্যাকশন এবং রাজনৈতিক উত্তেজনা দর্শকদের চোখে পড়েছে। বিশেষ নজর কাড়েন Bobby Deol এর তীব্র অভিনয়, যা ট্রেলারের আকর্ষণ আরও বাড়িয়েছে। Pooja Hedge, প্রিয়ামণি ও Mamitha Baiju র মতো তারকাদের গুরুত্বপূর্ণ চরিত্র ট্রেলারে ভালোভাবে ফুটে উঠেছে। ভক্তরা ট্রেলার দেখে উচ্ছ্বাস প্রকাশ করছেন। অনেকে লিখেছেন সিনেমার শ্রেষ্ঠ অবসর, আবার কেউ লিখেছেন পঁচিশ বারের মতো দেখলাম, এখনও গা শিউরে উঠছে। VIjay জানান, Jana Nayagan আমার শেষ ছবি। সিনেমায় আসার সময় ভেবেছিলাম ছোট একটা ঘর বানাবো, কিন্তু ভক্তরা দুর্গ বানিয়ে দিয়েছেন। তাদের জন্যই সিনেমা ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি এই অ্যাকশনধর্মী ছবি মুক্তি পাবে দু হাজার পঁচিশের নয় জানুয়ারি, যা thalapathy vijay ভক্তদের জন্য একটি টানটান এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।